আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আর তা হচ্ছে যে Artificial Intelligence। এটা সারা দুনিয়াতে খুবই প্রসিদ্ধ এবং কোটি কোটি মানুষ তা ব্যবহার করছে। জীবনের অনেকগুলো ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে এবং তা অনেক উপকারী। একইভাবে দ্বীনি বিষয়েও এর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। Artificial Intelligence-এর মাধ্যমে দ্বীনের অসংখ্য বিষয়ের মধ্যে সাহায্য পাওয়া যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্র হচ্ছে এমন যেখানে কিছুটা সতর্কতা, কিছুটা নয় বরং অনেক বেশি সতর্কতার প্রয়োজন রয়েছে। তা হচ্ছে, অনেক মানুষ এআই এর যে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ChatGPT অথবা অন্য যেগুলো আছে, সেখানে গিয়ে কোনো আয়াতের তফসির জানতে চায়, অথবা কোনো হাদিসের ব্যাখ্যা জানতে চায়, অথবা কোনো শরঈ মাসালা জানতে চায়, অথবা কোনো বিষয়ে কিছু আলোচনা জমা করে তারপর তা সবাইকে শেয়ার করে। বিষয় হচ্ছে যে এখন এই ক্ষেত্রে এআই এর মাধ্যমে যে ইনফরমেশনগুলো আমরা পাচ্ছি এগুলোর উপর ভরসা করা, এগুলোর উপর বিশ্বাস করা এবং এগুলো মানুষের সামনে বর্ণনা করা, এগুলো কতটুকু পর্যন্ত ঠিক আছে অথবা জায়েজ আছে। তো বিষয় হচ্ছে এই, এখন পর্যন্ত আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি এবং অন্যান্য অনেকে আমাদের ওলামায়ে কেরাম পর্যবেক্ষণ করেছেন, তা হচ্ছে এই যে এআই এর যে নলেজ রয়েছে, এআই যে ইনফরমেশন আমাদেরকে দেয় তার পেছনে যে ডেটা রয়েছে, যে ইনফরমেশন রয়েছে, তার কোনো ঠিক ঠিকানা নেই এবং সে এগুলোকে নিজের আন্দাজে একত্রিত করে আমাদের সামনে প্রিসাইজ উপায়ে বর্ণনা করে। কিন্তু এটা জরুরি নয় যে ওই ডেটা, ওই ইনফরমেশন, ওই তফসির, ওই ব্যাখ্যা, ওই মাসালা এটা দ্বীনের মোতাবেক হবে। তার কারণ আমি বর্ণনা করছি যাতে এ বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে চিন্তা করুন যে দুনিয়াতে লক্ষ কোটি কিতাব মজুদ রয়েছে। এআই ডেটা জমা করে আমাদের সামনে একটা সারমর্ম উপস্থাপন করে। এখন আমরা যদি কোরআনে মাজিদের কোনো আয়াতের তফসির জিজ্ঞাসা করি, ওই তফসির এআই কি করে, সে তফসির কাদিয়ানীদের কাছ থেকে নিতে পারে, সে অমুসলিমদের লিখিত তফসির থেকে নিতে পারে, সে পূর্বেকার যুগের গোমরাহ ফিরকা যেমন মুতাজিলা, জাহমিয়া, কাদরিয়া, সে তাদের থেকে নিতে পারে, সে বর্তমান যুগের গোমরাহ ফিরকাগুলোর কিতাব এবং তফসির থেকে নিতে পারে এবং তারপরে একটি সারমর্ম তৈরি করে আমাদের সামনে পেশ করে। তো এর অর্থ হচ্ছে এই যে আমরা যে তফসির এআই এর কাছে জিজ্ঞাসা করেছি তা আমাদের সামনে আমাদের আকীদার মোতাবেক হবে এটা জরুরি নয়, বরং হতে পারে যে সে গোমরাহ আকাইদ সম্বলিত তফসির আমাদের সামনে বর্ণনা করছে।
একইভাবে যখন আমরা কোনো হাদিসের ব্যাখ্যা জিজ্ঞাসা করি, তো এটা কোনো অসম্ভব নয় যে একইভাবে সে কোনো ফিরকার অথবা যে কোনো ব্যক্তির, বরং ইসলাম বিদ্বেষী স্কলার্স যারা ইসলামী জ্ঞানের ব্যাপারে পারদর্শিতা অর্জন করে এবং ইসলামের উপর নিজস্ব রায় চাপিয়ে দেয়, সে ওইখান থেকে ইনফরমেশন সংগ্রহ করে আমাদের সামনে উপস্থাপন করে। এটা হচ্ছে পথভ্রষ্টকারী ব্যাখ্যা। একইভাবে শরী মাসালা, শরী মাসাইল, ফিকহি মাসাইল, নামাজ, রোজা, হজ, যাকাত এবং নিকাহ, তালাক ইত্যাদি এই ধরনের বিষয়ে আমরা যদি কোনো মাসালা জিজ্ঞাসা করি, তো এখন যেসব ফিকহি কিতাব রয়েছে, মালিকি, শাফি, হানাফি, হাম্বলি, প্রত্যেক ধরনের, এখন আমরা যদি তার মধ্যে তাদেরকে একেবারে স্পেসিফিক করে দেই যে ফিকহে হানাফির উত্তর দিতে হবে, তো ফিকহে হানাফির মধ্যেও এক একটি মাসালার বিষয়ে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের বর্ণনা থাকে যে ফিকহে হানাফির একজন ইমাম অথবা ফকির কাছে কোনো একটি কাজ জায়েজ, কিন্তু অন্যজনের কাছে না জায়েজ। এখন এআই যা কালেক্ট করে আমাদের সামনে বর্ণনা করবে, আমরা জানি না সে কারটা বর্ণনা করবে। তো সে মুফতাবিহি হতেও পারে, নাও হতে পারে, সে নির্ভরযোগ্য হতে পারে নাকি না, তা রাজে হবে নাকি না। তো যখন আমরা এসব বিষয়ের উপর ভরসা করে সে তাফসিরকে বিশ্বাস করি, হাদিসের ওই ব্যাখ্যাকে বিশ্বাস করি অথবা ওই মাসালার উপর আমল করি, তবে এটা অসম্ভব নয় যে অসংখ্য ক্ষেত্রে গুমরাহির শিকার হতে হবে এবং অসংখ্য ক্ষেত্রে আমরা হালালের জায়গায় হারাম করে বসে থাকব। এবং যদি আমরা এটা অন্যদেরকে বলি, তবে অন্যদেরকে বলার যে গুনাহ হবে তা আমাদের কাঁধে আসবে। এই জন্য বুজুর্গানে দিন একটি খুবই সুন্দর কথা বলেছেন। ইমাম মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহ তাআলা আলাই ইরশাদ করেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মা তাখুযুনা দীনাকুম। নিশ্চয়ই এই ইলম হচ্ছে দ্বীন, সুতরাং তোমরা দেখো তোমরা তোমাদের দ্বীন কার থেকে হাসিল করছো। তো এই যে কথা তিনি বলেছেন যে তোমরা দেখো তোমাদের দ্বীন কার থেকে হাসিল করছো, তা কি নির্ভরযোগ্য, তার কি সনদ রয়েছে, তার কথার উপর কি ভরসা করা যাবে, তার কথার উপর কি নির্ভর করা যাবে? তো এটা খুবই জরুরি। একইভাবে এই থেকে উদাহরণস্বরূপ কেউ যদি নিজের বক্তৃতা তৈরি করে, তো এখন স্পিচ তৈরি করার মধ্যেও এআই এর আজকের যে এক্সপেরিয়েন্স আমার, তা হচ্ছে এই যে সে এমন অনেকগুলো প্রেক্ষাপট সামনে নিয়ে আসে যা হয়তো একেবারে অপ্রয়োজনীয় অথবা ভুল অথবা আমাদের এখানকার মত অনুযায়ী নয়। তো এখন যদি সেটাকে বর্ণনা করতে যাই তা ভুল হয়ে যাবে যদি শরীয়তে এমন হুকুম না থাকে। যদি আমরা তাকে বলি যে এটাকে একটি স্টোরি হিসেবে বর্ণনা করো, তখন সে কোনো রিওয়ায়েতকে, হাদিসকে, আয়াতকে স্টোরি হিসেবে এমন বানিয়ে দেবে যে মাআদাল্লাহ, যাতে এমন অভূতপূর্ব আশ্চর্যজনক পরিস্থিতি সৃষ্টি হবে যা একেবারে বর্ণনার অযোগ্য।
তো এখানে হচ্ছে এই সকল বিষয় এটা খুবই জরুরি যে আধুনিক যেসব টুলস রয়েছে, যেগুলো মডার্ন টুলস রয়েছে নলেজের, জ্ঞানের, তাদের থেকে মানুষ যখন জ্ঞান অর্জন করে, তাদের কাছে মানুষ শেখে, তা সে নিজের কাছে ভেরিফিকেশনের অথবা নিজের যোগ্যতা অনুযায়ী সেই স্তরে পৌঁছে গেছে, সে এটার সত্যায়ন অথবা অস্বীকৃতি করতে পারে। এই জন্য এআই এর ব্যাপারে যেসব ভিডিও পাওয়া যায় যে এটার এই উপকার রয়েছে, তো সেখানে যথারীতি মেনশন করে দেওয়া হয় এর কাছ থেকে আপনার রোগের চিকিৎসা জিজ্ঞাসা করবেন না, কারণ সে যেসব চিকিৎসা বর্ণনা করবে তা হতে পারে আপনার ধ্বংসের কারণ। সে কোন সিনারিওতে বর্ণনা করেছে, সে কোন পরিস্থিতিতে বর্ণনা করেছে, রোগের চিকিৎসা ডক্টর করবেন। হ্যাঁ, যদি ডাক্তার তা থেকে উপকার নেয় এবং সে নিজের ক্ষেত্রে তার যে পরিপূর্ণ জ্ঞান রয়েছে তার আলোকে সে যদি সেখান থেকে কোনো বিষয় গ্রহণ করে তাহলে তা ঠিক আছে। একইভাবে প্রত্যেক সেক্টরের এক্সপার্টদের বিষয়টিও, প্রত্যেক সেক্টরের এক্সপার্টসগণ তার নিজের বিষয়ের ইনফরমেশন গ্রহণ করে তার নলেজ এবং তার ইনফরমেশনের মাধ্যমে ওই তথ্যকে ভেরিফিকেশন করে তারপরে গিয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত বর্ণনা করবে। এই বিষয়টি ইলমদিন সংক্রান্ত। অনেক সময় আমার সাথে এরকম হয়েছে, কোনো বিষয়ে আয়াত চেয়েছিলাম যে আমার এই আয়াতগুলো দরকার, সে কী করেছে, আয়াতের জায়গায় হাদিসও দিয়ে ফেলেছে। তো সে হাদিসকে আয়াত হিসেবে উল্লেখ করেছে যে এটি আয়াত, বরং এমন কিছু শব্দ অন্তর্ভুক্ত করে দিয়েছে যা আয়াতে নেই, অথবা বিভিন্ন স্থানের কোরআনী শব্দগুলোকে একত্রিত করে একটি আয়াতের মতো উপস্থাপন করে বলে যে এটি হচ্ছে আয়াত, আসলে তা আয়াত নয়। তো যে হাফিজে কোরআন সে বুঝে যাবে, অথবা যে সেই আয়াতকে জানে সে বুঝতে পারবে, কিন্তু যে এসব বিষয় জানে না সে কি করবে, যেটা কোরআন নয় তাকে কোরআন হিসেবে বর্ণনা করবে, যা হাদিস নয় তাকে হাদিস হিসেবে বর্ণনা করবে, যা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে তা এর ব্যাখ্যা নয় তা সে ব্যাখ্যা হিসেবে বর্ণনা করছে। মুতাজিলাদের বিভ্রান্তকারী তফসিলকে কোরআনের তফসিলের নামে বর্ণনা করছে, এটা হচ্ছে তাহরিফ। একইভাবে শরীয় মাসাইলের ক্ষেত্রেও। সুতরাং এইসব বিষয়ের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। দ্বীনি ইলমকে বর্তমানে এই ধরনের কোনো ফোরাম থেকে হাসিল করা যে যার অথেন্টিসিটি এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বরং প্রতিটি কদমে কদমে ভুল হওয়ার চান্সেস রয়েছে। তো এটা হচ্ছে খুবই সূক্ষ্ম মাসালা। যেভাবে শরঈ সঠিক মাসালা বর্ণনা করা জরুরি, একইভাবে সঠিক জায়গা থেকে মাসালা জিজ্ঞেস করাও জরুরি। তো এখন যেসব ব্যক্তিরা নিজেদের জন্য এই ধরনের ইনফরমেশন নিয়ে তারপর আমল করে, তাহলে সে অনেক জায়গায় ভুল করে থাকে, এবং অন্যদেরকে যদি বলে তবে তাদের জন্য রয়েছে শাস্তির বার্তা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জ্ঞান ছাড়া মাসালা বর্ণনা করল যে তার উপর আমল করবে তার গুনাহও এর উপর বর্তাবে। এবং আরেকটি হাদিসে মোবারকা রয়েছে, যে ব্যক্তি জ্ঞান ছাড়া ফতোয়া দিয়েছে, অর্থাৎ শরী মাসালা বর্ণনা করেছে, তো তার উপর আল্লাহর লানত এবং ফেরেশতাদের লানত রয়েছে। সুতরাং এআইকে নিজের ভালো, উপকারী, মুফিদ দুনিয়াবি কাজে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু দিনই কাজের ক্ষেত্রে তাকে ব্যবহার করার ক্ষেত্রেও চূড়ান্ত ধরনের সতর্কতা অবলম্বন করার দরকার রয়েছে। এ ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।